দক্ষিণ ভারত ভ্রমণের দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন উড়িষ্যার বালেশ্বরের কাছে একটা হনুমান মন্দিরে আমাদের দুপুরের রান্নাবান্না এবং খাওয়া দাওয়া হয়েছিল এবং খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ভুবনেশ্বরের উদ্দেশ্যে। বিকাল সাড়ে চারটের সময় আমরা পৌঁছে গিয়েছিলাম ভুবনেশ্বর বাস পার্কিংয়ে, আর আপনারা সেটা দেখাও পাচ্ছেন। আমরা এখন আছি ভুবনেশ্বর বাস পার্কিংয়ে। তো তারপর আমরা চলে এসেছিলাম আমাদের সিদ্ধিমণ্ডপ, যেখানে আমাদের হোটেল নেওয়া হয়েছে। তো আপনারা দেখাই পাচ্ছেন আমাদের সামনে রান্নার মালপত্র সব এক জায়গায় করা রয়েছে, এখানে আমাদের রান্নার ব্যবস্থা হয়েছিল। তো বন্ধুরা, বেশি দেরি করব না, পরবর্তী ভিডিও তা ঠিক তারপর আপনারা দেখতে থাকুন।
আর বন্ধুরা, এখন আমাদের চা বিস্কুট মানে খেয়ে এখান থেকে মোটামুটি সবাই মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা দেবো। কারণ বন্ধুরা, কিছুক্ষণ আগে মোটামুটি বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তাই জন্য করে এখন মোটামুটি ওয়েদারটা শুকনো আছে। তাই জন্য করে আমরা ভাবছি যে আটটা পর্যন্ত যেহেতু মন্দির খোলা রয়েছে, তাই জন্যে করে আমরা আজকেই মন্দির দর্শন করে নেবো। আর এখন মোটামুটি বাজে আপনার সাড়ে পাঁচটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর এরপরে চা জল খাবার খাওয়া হয়ে গেলে এখান থেকে আমরা চলে যাব মন্দির দর্শনের উদ্দেশ্যে। আর সমস্ত কিছু আমি আমার এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে থাকবো। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি ভুবনেশ্বরে যে লিঙ্গরাজ মন্দির রয়েছে সেই মন্দির দর্শনের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর বন্ধুরা দেখাই পাচ্ছেন অনেকে আমাদের সমস্ত বাসের লোক পিছনে হেঁটে হেঁটে আমরা সব যাচ্ছি এখন লিঙ্গরাজ মন্দির দর্শন করতে। আর ঘড়িতে বাজে প্রায় সাড়ে ছটা বাজে, একটু দেখে নিন, সাড়ে ছটা বাজতে যায়। আর আমরা এখন যাচ্ছি লিঙ্গরাজ মন্দির দর্শন করতে। তো চলুন বন্ধুরা, সবাই একসাথে যাই, গিয়ে মন্দির দর্শন করি। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি লিঙ্গরাজ মন্দির দর্শন করতে। আর পিছনে দেখাই পাচ্ছেন আমাদের পাশে সমস্ত লোকজন আসছে, আর আমি একটু সময় দিয়ে যাচ্ছি। আমি আছি, আমার সাথে সমীর কা রয়েছে, আরো অনেকেই আছে। তো বলো সমীর কা, কিছু বলবে?
হ্যাঁ, বলবো বলতে আমরা এখন বিন্দু সরোবরের পাশ থেকে রওনা হচ্ছি, যাবো পঞ্চলিঙ্গেশ্বরে, ইয়ে না লিঙ্গরাজ মন্দিরে।
আচ্ছা, পঞ্চলিঙ্গেশ্বর না, লিঙ্গরাজ মন্দির। হ্যাঁ, শিবলিঙ্গ রয়েছে।
ওখানে একশো আটটা শিবলিঙ্গ রয়েছে, তা সেইটা দর্শন করতে যাবো। এবং আমাদের সাথে আরও বাসের বহু যাত্রী আছে, তারাও যাবে।
আচ্ছা, হ্যাঁ,
গিয়ে আমরা ওখানে পুজো দেবো এবং মন্দির দর্শন করবো।
মন্দির দর্শন করব। তো বন্ধুরা, আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বিন্দু সরোবরের পাশ দিয়ে। তো এখানে বড় বড় রাজবাড়ি, এর এটা এই এই ভিডিওগুলো আমি আগের বারে দেখিয়েছিলাম যে কিছু এর আগের বারে আমরা যখন পুরীতে এসেছিলাম তখন এই ঘরে ছিলাম, মোটামুটি আপনারা দেখেছেন শর্ট ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলুন মন্দিরের সামনে যাই, গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরের সামনে, এখন আমরা আছি। আর আমাদের পাশে সমস্ত লোকজন ভিতরে চলে গেছেন, আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। কারণ অনেকে তো জুতো পরে চলে এসেছেন, খালি পায়ে হাঁটতে পারেন না, তাই জন্য করে এখানে জুতো খুলে রেখেছেন। আর আমরা যারা ভিতরে অনেকবার করে গিয়েছি, যেমন আগের ভিডিও মানে আগের একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে আছে, ওটাই সমীর কাকে দেখেছো, তো ওনার তো দেখা হয়ে গেছে, এর এক মাস আগে দু মাস আগে এসছেন, ওই জন্য করে উনি আর এখানে যাবেন না, তাই জন্য করে আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি। তো অনেকে আবার বিড়ি টিড়ি খায়, অনেকে সেগুলো তো বলেও দিয়েছি, তারপরে এনেছে ঘর থেকে। তো যাই হোক, যেখানে আমাদের ধর্মশালা নেওয়া হয়েছে, তো ওখান থেকে হ্যাঁ এনে ফেলেছে, কি আর করা যাবে। তো এখানে তো ওগুলো নিয়ে অ্যালাউ নাই ভিতরে, তাই জন্য করে বাইরে রাখতে হচ্ছে। তো আমার সাথে রয়েছে সমীর কাকু। তার আগে আমি একবার লিঙ্গরাজ মন্দিরটাকে দেখিয়ে দিই, কত সুন্দর। এখন সন্ধ্যাকালীন সময় হচ্ছে, পৌনে সাতটা বাজতে যায় বন্ধুরা। কতটা প্রচুর অনেক মানুষজনের ভিড় রয়েছে এখানে। আর তাছাড়া এখানে মন্দির দর্শন করছেন অনেকেই। তো একটা একবার মন্দিরটা দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর, চারিদিকে লোক, প্রচন্ড পরিমাণ লোক আছে, চারিদিকটা দেখুন। তো এই হচ্ছে মেন মন্দির, লিঙ্গরাজ মন্দির। আর লিঙ্গরাজ মন্দিরের চূড়া ওই দেখা যাচ্ছে, দেখা দেখা পাচ্ছেন বন্ধুরা। তো আর এই হচ্ছে মেন গেট, এখান থেকে আপনারা ভেতরে প্রবেশ করতে পারবেন। আর এই সাইড থেকে বাইরে এক্সিট করতে হবে, বাইরে হতে হবে। তো আমার সঙ্গে রয়েছে সমীর কাকু। যদি সমীর কাকু কিছু বলে তো বলো, কিছু যদি বলতে চাও।
হ্যাঁ, বলতে চাচ্ছি, আমরা এই খানিকক্ষণ আগে এখানে এসে পৌঁছেছি।
আচ্ছা,
আচ্ছা, পৌঁছে আমাদের বাসের সব লোক এসেছি, বাসের লোক সব ভিতরে ঢুকেছে মন্দির দর্শন করতে।
হুম হুম
ভুবনেশ্বর এটা হচ্ছে গিয়ে পুরী, একটা নাম করা মন্দির, লিঙ্গরাজ মন্দির।
হ্যাঁ, লিঙ্গরাজ মন্দির। আচ্ছা,
এখানে একশো আটটা লিঙ্গ আছে, শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ আছে।
আর শিব মন্দির রয়েছে, শিবলিঙ্গ আছে।
এই শিবলিঙ্গ মন্দির দর্শন করা,
হ্যাঁ, আর তাছাড়া বন্ধুরা এখানে একটা মেন ব্যাপার যেটা, এখানে যেমন নারায়ণও রয়েছে তেমন শিবও রয়েছে। এখানে যেমন শিবের যেমন বেলপাতা দিয়ে পূজা করা হয়, তেমন নারায়ণকে তুলসী পাতাও দিয়ে পূজা করা হয়।
তুলসী পাতা দিয়ে পুজো
তো বন্ধুরা একটা বিশাল মানে ভাবুন লিঙ্গরাজ মন্দির, সমস্ত যে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে সেই লিঙ্গের রাজা লিঙ্গরাজ, বুঝতে পারছেন বন্ধুরা? সেই জায়গায় এখন আমরা ভুবনেশ্বরের সেই লিঙ্গরাজ মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি, তাই তো সমীরকা?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই মন্দির দাঁড়িয়ে এখানে এসে খুব ভালো লাগছে।
তো কেমন লাগছে বলো এখানে এসে? আচ্ছা, তো যা হ্যাঁ
আমি একবার এসেছি, কিন্তু তবু আমাকে আরেকবার আসতে ইচ্ছা হলো।
আচ্ছা, তো হ্যাঁ
সেই এত সুন্দর পরিবেশ বা এত সুন্দর জায়গাটা, সেই জন্যে আমার আরো ভালো লেগেছে।
হ্যাঁ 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 হুম।
তারপর ফের আরেকবার আমার আসতে ইচ্ছা হলো।
তো যাই হোক বন্ধুরা, ভিতরে সবাই তো দর্শনে গেছেন, এখানে বাইরে আসুক, এলে তারপর সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো বা দেখাতে থাকবো। লিঙ্গরাজ মন্দির দর্শন করার পর একদম পাশেই আমরা এখন চলে এসেছি বিন্দু সরোবরে।
তো বন্ধুরা, আমাদের এখন লিঙ্গরাজ মন্দির দর্শন হয়ে গেছে, আর আমরা এখন চলে এসেছি বিন্দু সরোবরের সামনে। আর আমাদের দেখা পাচ্ছ অনেকেই আছে। তো সকলা সকলকে নিয়ে আমরা এখন এই বিন্দু সরোবরের সামনে চলে এসেছি। তো এখন আমার সঙ্গে রয়েছে সমীরকা। তো সমীর কাছ থেকে কাছ থেকে আমি জেনে নেবো যে বিন্দু সরোবর সরোবরের যে রহস্যটা রয়েছে সেটুকুনি একটু জানবো। তো বলো।
হ্যাঁ, বিন্দু সরোবরের রহস্য হচ্ছে রাবণ রাজা মানে যুদ্ধ বিগ্রহ করতো, সব সরোবরে চান করার মতো তাঁর সময় হতো না। তাই তিনি নির্ধারিত করেছিল যে আমি যদি সব সরোবর, সব নদী বা সরোবর থেকে বিন্দু বিন্দু জল এনে একটা সরোবরের মধ্যে রাখতে পারি, তাহলে সর্বতীর্থের চানটা একটা সরোবরের মধ্যে আমার হয়ে যাবে। সেই জন্যে এই সরোবরে বিন্দু বিন্দু জল এনে এই সরোবর সৃষ্টি করেছে এবং এই সরোবরের নাম ওই জন্য বিন্দু সরোবর।
মানে রাবণ রাজা যে সমস্ত যে মেন মেন তীর্থস্থানগুলো রয়েছে সমস্ত তীর্থের জল বিন্দু বিন্দু পরিমাণে এনে এই যে বিন্দু সরোবর, এই এই সরোবরে বিন্দু বিন্দু পরিমাণে সেই এই সরোবরে দিয়েছিলেন। তারপর থেকে নাম হয়েছিল বিন্দু সরোবর। তো আমরা এখন সবাই রয়েছি, সকলার লিঙ্গরাজ মন্দির দর্শন হলো। আর আমরা তারপরে এখানে এলাম, এসে এই যে সরোবরের জল সবাই মাথায় দিলাম, ছড়া দিলাম। তো এখানে সকলার থেকে জানবো যে লিঙ্গরাজ মন্দির কার কেমন ভাবে দর্শন হলো। তো বলো তোমাদের কেমন ভাবে কেমন কি দর্শন হলো, কেমন লাগলো লিঙ্গরাজ মন্দির দিয়ে দর্শন করলে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব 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 ভালো লেগেছে।
ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
তো বুঝতেই পারছেন আপনারা যে কম বেশি আমাদের, আমরা এখানে তো মোটামুটি কুড়ি জন প্লাস আছি। তো প্রত্যেকের কম বেশি দর্শন হলো, আবার অনেকে দর্শন করে চলে গেছে নিজেদের মতো। তো যাই হোক, আমরা এখন এই কজন আছি, প্রত্যেকের ভালো ভালো দর্শন, ভালোভাবে দর্শন হলো। তো বলো তুমি কি বলছো?
না, আমারও খুব ভালো লেগেছে। এই সরোবর এসে এখানেও খুব ভালো লাগলো, বা মন্দির দর্শন করেও খুব ভালো লাগলো।
তো বন্ধুরা বুঝতেই পারছেন। তো চলুন বন্ধুরা, এখান থেকে যাবো আমরা যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে ওখানে আমরা যাব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
না, আর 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 হবে না।
বলবে তো। তো বন্ধুরা আমরা এখন মন্দির দর্শন করে যেখানে আমাদের ঘর নেওয়া হয়েছে সেখানে আমরা চলে এসেছি। তো সেখানে এখন বসে আছি। তো এই সামনে হচ্ছে রান্না হচ্ছে, আর মোটামুটি এই জায়গাগুলোতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো আমরা এখন সবাই রয়েছি এখানটায়। তো মন্দির দর্শন করে এই ভুবনেশ্বরে এসে কার কেমন লাগছে একটু ছোট্ট কথাই বলে দাও।
মন্দিরে গিয়ে খুব আনন্দ পেয়েছি, প্রচুর লোক দেখতেছে, অথচ আমরা দেখলাম খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো
হ্যাঁ, ভুবনেশ্বর মানে দেখার মতো জায়গা লিঙ্গেশ্বর মন্দির, ওখানে একশো আটটা মন্দির আছে এবং ওর পাশে বিন্দু সরোবর আছে, দেখার মতো একবার দেখলে একবার আস করতে হবে।
আচ্ছা হুম হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো লেগেছে মন্দির, খুব ভালো লেগেছে, আমাদের খুব আনন্দ লাগছে। হ্যাঁ,
সবে তো দুটো দিন, এখন তো বাকি আছে।
খুব আনন্দ লাগতেছে।
হুম
হ্যাঁ, চব্বিশ দিন, আমরা চব্বিশ দিনের ট্যুরে বার হয়েছি।
আবার আমরা আসবো, আবার আমরা আসবো, আবার আসবো, নিয়ে আসবো। হ্যাঁ,
তো
আর না হচ্ছে তাহলে আবার কালকে
চিল্কা, সোজা সোজা চিল্কা যাবো।
আবার হয়ে যাওয়া হবে। হ্যাঁ, তো বুঝতেই পারলেন বন্ধুরা, আর আর আপনারা তো ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, তো এই ভিডিওটা আমরা প্রপারভাবে মানে করেছি সবাইকে একসাথে নিয়ে, তো আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। তো বন্ধুরা, আগামীকাল সকালে আবার আমরা এখান থেকে বার হয়ে যাবো, এখান থেকে আমরা আবার চলে যাব সকালে, আবার টিফিন করে আমরা বার হয়ে যাব আবার চিল্কার উদ্দেশ্যে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পরবর্তী ভিডিও আসবে চিল্কার ভিডিও, ঠিক আছে বন্ধুরা? এখান থেকে আর যেহেতু আমরা আগামীকাল সকালে বার হয়ে যাব, তো আগামীকাল সকাল থেকে চিল্কা গিয়ে পৌঁছাবো, চিল্কার ভিডিও আপনারা দেখা পাবেন। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, তাই তো?
হ্যাঁ,
সবাই সবাই একসাথে নিয়ে ভিডিও হবে তো?
সবাই একসঙ্গে ভিড় হবে।
হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।